আপনার বেঁচে থাকতে মানে চায় না ঝামেলা। আওয়ামী লীগের অধীনে যদি নির্বাচন, আমি তোফায়েল আহমেদ সাহেব যদি ফ্ল্যাগ নিয়ে নির্বাচন করে ভোলাতে, কে দাঁড়াবে? মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কে নমিনেশনই তো কিনবে না কেউ। I mean এত বড় অন্তরাজ নিয়ে যখন আপনি নির্বাচন করতে, সো এটা প্র্যাকটিক্যালি এটা খুব একটা পসিবল না। যা আমি যেটা আপনি নির্বাচন নিয়ে যেটা বলতে যাচ্ছি, আমরা কিন্তু আসলেই ডায়ালগটা মিন করি, আমরা ডায়ালগটা চাচ্ছি যে আমরা একটা ডায়ালগ হোক, কিন্তু আমাদের দিন বা দিন আমাদের কাছে মনে হচ্ছে আওয়ামী লীগই চায় না আমরা নির্বাচনে যাই। এবং আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা যেভাবে রিজিড হয়ে কথা বলছেন যে অসম্ভব, আমরা এক চুলো নড়বো না, আমরা একটুও নড়বো না, আমরা হবে না, আসলে আসুক নাহলে না, এবং যেখানে সারা বাংলাদেশের মানুষ থুতু দিচ্ছে এরশাদ সাহেবের সাথে, এবং দেখুন কত বেহায়াপনা না হলে এটাকে সর্বদলীয় সরকার বলা হয়। I mean কোন অ্যাঙ্গেল থেকে এটা সর্বদলীয় সরকার?
না, এখন অবশ্য মন্ত্রীরা বলছেন, তথ্যমন্ত্রীও বলছেন যে এটি বিএনপি আসলে সর্বদলীয় হবে, বিএনপি না আসলে এটি বহুদলীয় সরকার হবে।
আপনি ইভেন চার, মানে এখানে আমার আসলে জবাব দেওয়ার মতো এখানে কিছু নাই। মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলবেন, নিচের যারা মন্ত্রী আছেন তারা বলবেন। আর তথ্যমন্ত্রীর কথা আমি খুব একটা সিরিয়াসলি নেই না, because আমার কাছে এখন তথ্যমন্ত্রীকে মনে হয় তিনি আওয়ামী লীগ করেন, তিনি অন্য কোনো মানে আওয়ামী লীগের কেউ রিয়াকশন দেওয়ার আগে তথ্যমন্ত্রী সাহেব আগে রিয়াকশন দেন।
করলে অসুবিধা কি? আপনার আপত্তি কোথায়? উনি যদি আওয়ামী লীগ করে থাকেন,
দেখেন, আপনি একটা স্লোগান তুলতেন এরশাদ জমানায়, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে। দেখেন না আজকের রাজনীতি কি সমাজ আমরা গড়ে দিয়েছি এরশাদের পতনের পরে। এরশাদের উপজেলা প্রতিরোধ করতে গিয়ে জেল খেটেছিলাম, জেলে ঘুরে আসলাম। আজকের বাংলাদেশে বলে যে ওই দিন যদি উপজেলা কন্টিনিউ করতো তাহলে আজকে স্থানীয় সরকার কত শক্তিশালী হয়ে যেত। তাহলে গণতন্ত্রের 22 বছর আমাদেরকে কি দিলেন? এই প্রশ্নগুলো আমাদেরকেও ব্যথিত করে, লজ্জাও দেয়। আজকে এরশাদকে বলি স্বৈরাচার, আজকে কেউ বলে না স্বৈরাচার। কেন বলে না? আজকে মানুষ বলে এরশাদ আমল অনেক ভালো ছিল, উন্নয়ন ছিল, উন্নয়ন ছিল।
সেটি বোধহয় 7 দিন আগে আর কেউ কিছু বলতো না, এখন বোধহয় আর
দেখেন এটা আগে, এটা যারা বেনিফিশিয়ারি না তারা আগে, এটা যারা বেনিফিশিয়ারি না তারা আগে।
না না বেনিফিশিয়ারির প্রশ্ন না,
এরশাদের অবস্থান পরিবর্তন, এরশাদ অবস্থান পরিবর্তন, এরশাদ বিপ্লবীও না, এরশাদ।
না না, কিন্তু বেনিফিশিয়ারি কি সাধারণ মানুষ?